প্রশ্ন হলো, লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের রাতে বা শবে বরাতের পরদিন রোজা রেখে পরে হালুয়া খাওয়া যাবে কিনা? একটা কমন প্রশ্ন, অনেকেই বলে যে রুটির রোজা, এই শবে বরাতের পরদিন রোজা যেটা, সেটাকে আমরা সমাজে অনেকেই বলে রুটির রোজা, অর্থাৎ হালুয়া রুটি বিতরণ করার একটা কার্যক্রম আমাদের মধ্যে দেখা যায়, অন্যদিন যেটা দেখা যায় না। প্রিয় ভাইরা, এই হালুয়া সম্পর্কে মানুষের একটা ভুল ধারণা রয়েছে, একটা বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর কিছু কথাও রয়েছে। অনেকেই বলতে শোনা যায় যে এই হালুয়া রুটি, এই শবে বরাতে হালুয়া রুটি যে বিতরণ করবে সে নাকি আরশের ছায়া নিচে জায়গা পাবে। একবারে সম্পূর্ণ ভিত্তিহীন কথা, মিথ্যা কথা, একেবারে জাল কথা। এগুলো বিশ্বাস করলে ঈমান থাকবে না। যেহেতু এগুলো কোনো কুরআন সুন্নাহর কথা নয়, রাসূলের কথা নয়, এগুলো বিশ্বাস করা যাবে না। প্রিয় ভাইরা, তারপরে এই হালুয়া রুটি সম্পর্কে অনেকেই বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের প্রান্তরে যখন উনি অসুস্থ হয়েছিলেন, উহুদের ময়দানে যখন বেদিন কাফেরের পাথরের আঘাতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ ছিলেন, উনি যখন শক্ত খাবার খেতে পারতেন না, তখন নাকি হালুয়া রুটি খেতেন। এ ধরনের কোনো কথাও আমরা কুরআন এবং সহিহ হাদিস থেকে, সহিহ বলতে কোনো হাদিসে এই ধরনের ঘটনা নেই, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা, বানোয়াট কথা। এই ধরনের ফজিলতের কথা বর্ণনা করলে সওয়াব তো হবেই না, বরং বড় ধরনের গুনাহ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বড় ধরনের একটা ইবাদতের নামে অপবাদ দেওয়া হবে। এজন্য আসুন আমরা এই হালুয়া রুটির সংস্কৃতি থেকে শবে বরাত থেকে বের করে শুধু দোয়া, মাগফিরাত এবং ক্ষমা প্রার্থনার জন্য আমরা ফিক্স করে আমরা সেই দিকে আমরা লক্ষ্য রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে যে ধরনের কুসংস্কার রয়েছে সেগুলো থেকে বের হওয়ার তৌফিক দান করুন এবং আল্লাহর ইবাদত বন্দেগী করার বেশি বেশি করে রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন।